পাইনাপেল কনুর, পাইনাপেল কনুর ও ইয়েলো সাইড কনুর, পাইনাপেল কনুর ও ইয়েলো সাইড কনুর। বন্ধুরা খুব সুন্দর কোয়ালিটি, দেখতেও খুব সুন্দর, দামও খুবই কম আছে এবং সমস্ত জায়গায় ডেলিভারি করি, যে কোনো জায়গায় ডেলিভারি করি। বন্ধুরা দাম পাচ্ছ মাত্র বাইশশো টাকা জোড়া। Double red factor, single red factor একই দাম, বাইশশো টাকা জোড়া। সমস্ত জায়গায় ডেলিভারি পাবে। কলকাতার মধ্যে ডেলিভারি হলে তিন জোড়া নিতে হবে, কলকাতার বাইরে ডেলিভারি হলে পাঁচ জোড়া নিতে হবে। সুন্দর কোয়ালিটির মধ্যে। বন্ধুরা এখানে আছে সান কনুর, রেড বেস সান, সান কনুর বন্ধুরা আট হাজার পাঁচশো টাকা জোড়া। সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছ সান কনুর আট হাজার পাঁচশো টাকা। লোকেশান শিয়ালদা থেকে ট্রেন ধরবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল। পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। ফোন করার টাইম সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত। ফোনে একবার দুবার না পেলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। সানকনুর রেড বেসের মধ্যে আট হাজার পাঁচশো টাকা জোড়া, ডিএনএ করা পিডিএফ। অবশ্যই ফোন করে আসতে হবে, যেদিন আসবে ফোন করে আসবে এবং সমস্ত জায়গায় ডেলিভারি পাবে, সমস্ত জায়গায় ডেলিভারি পাবে। এখানে টেম পাখি আছে, সানকনুর টেম আছে। অবশ্যই ফোন করে চলে আসুন। Phone number six two nine six nine six two three seven four. অবশ্যই যেদিন আসবে ফোন করে আসতে হবে এবং ডেলিভারি পাবে। আমাদের ডেলিভারি চার্জ খুব কম দামের মধ্যে রাখা হয়েছে এবং কলকাতার মধ্যে ডেলিভারি করলে মিনিমাম তিন জোড়া নিতে হবে, কলকাতার বাইরে ডেলিভারি করলে মিনিমাম পাঁচ জোড়া নিতে হবে। অবশ্যই ফোনে একবার দুবার না পেলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে, অবশ্যই উত্তর পাবে। সানকনুর, সানকনুর খুব সুন্দর কোয়ালিটি, আট হাজার পাঁচশো টাকা জোড়া, সুন্দর কোয়ালিটির মধ্যে রেড বেস। বন্ধুরা এটা আমার দোকান, এটা আমার দোকানের সামনে পজিশন। অবশ্যই এখানে পাখির খাবার, মেডিসিন এবং দানা সমস্ত রকম কিছু পাইকারি পেয়ে যাবে। অবশ্যই যেদিন আসবে ফোন করে আসবে। আমাদের লোকেশান গোচরণ।
The birds have just begun. We were
বন্ধুরা বন্ধুরা আমি বাবু। বন্ধুরা এটা আমার দোকান এবং বাড়িতে এখানে কনুর পাখি আছে। বাড়িতে প্রচুর প্রচুর পরিমাণ সান লাভবার্ড ভ্যারাইটি সমস্ত রকম সম্পূর্ণ পাখি আছে এবং সমস্ত জায়গায় ডেলিভারি পাবে। কলকাতার মধ্যে ডেলিভারি করলে মিনিমাম পাঁচ জোড়া পাখি নিতে হবে, কলকাতার বাইরে ডেলিভারি করলে মিনিমাম পাঁচ জোড়া পাখি নিতে হবে, কলকাতার মধ্যে ডেলিভারি করলে মিনিমাম তিন জোড়া পাখি নিতে হবে এবং সমস্ত জায়গায় ডেলিভারি পাবে। ডেলিভারি চার্জ খুব কমের মধ্যে নেওয়া হয়। লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে ট্রেন ধরবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল। পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। ফোনে একবার দুবার না পেলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। অবশ্যই সমস্ত জায়গায় ডেলিভারি পাবে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে, নতুন নতুন ভিডিও আপলোড পাবে। গ্রিন অফলাইন, গ্রিন অফলাইন খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছ গ্রিন অফলাইন মাত্র আঠারোশো। ইউইং অফলাইন দু হাজার, সুন্দর কোয়ালিটি, সুন্দর কোয়ালিটির মধ্যে বন্ধুরা পাখিগুলো পেয়ে যাচ্ছ। প্রচুর পরিমাণে স্টকে আছে। অবশ্যই ফোন করে চলে আসুন। পাখিতে কোনো দরদাম হয় না, এক দামে বিক্রি করা হয়। এখানে আছে lutino Fischer opaline, lutino Fischer opaline আট হাজার টাকা জোড়া, সুন্দর কোয়ালিটির মধ্যে। পাখিতে কোনো দরদাম হয় না, এক দামে বিক্রি করা হয়। লুটিনো ফিশার অফলাইন সব কটা বুকিং হয়ে গেছে। লুটিনো ফিশার অফলাইন সব কটা বুকিং হয়ে গেছে। লুটিনো ফিশার অফলাইনের জন্য কেউ ফোন করবে না।
সব কটা বুকিং হয়ে গেছে। লুটিনো ফিশার অফলাইন আট হাজার টাকা জোড়া। লুটিনো ফিশার অফলাইনের জন্য কেউ ফোন করবে না, সব কটা বুকিং হয়ে গেছে। সুন্দর কোয়ালিটি পাখিগুলো যদি কেউ নিতে চাও অর্ডার করুন, পেয়ে যাবে। এই সমস্ত পাখিগুলো আট হাজার টাকা জোড়া, সেল আউট হয়ে গেছে। আট হাজার টাকা জোড়া লুটিনো ফিশার। মার্কিং অত্যন্ত সুন্দর, ক্যামেরাতে অতটা সুন্দর আসছে না, যতটা সুন্দর পাখি ততটা সুন্দর ক্যামেরাতে আসছে না। অবশ্যই ফোন করে আসতে হবে, যেদিন আসবে অবশ্যই ফোন করে আসতে হবে। ফোনে একবার দুবার না পেলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। এখানে আছে par blue Ewing opaline, violet colour Ewing opaline, par blue Ewing opaline পঁয়ত্রিশশো টাকা জোড়া। ডেক অফলাইন, ডেক অফলাইন করা বুকিং হয়ে গেছে। ডেক অফলাইন পাঁচ হাজার টাকা জোড়া। Par blue Ewing opaline, par blue Ewing opaline পঁয়ত্রিশশো টাকা জোড়া। সুন্দর কোয়ালিটি ভাইলেটের উপর, par blue Ewing opaline, par blue Ewing opaline পঁয়ত্রিশশো টাকা জোড়া। সুন্দর কোয়ালিটির মধ্যে বন্ধুরা পেয়ে যাচ্ছ। অবশ্যই ফোন করে চলে আসুন, বা ডেলিভারি চাইলে ডেলিভারিও পেয়ে যাবে। অবশ্যই ফোন করে নিন। Phone number six two nine six nine six two three seven four. অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে আসতে হবে, যেদিন পাখি নেবে অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে আসতে হবে। যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় ডেলিভারি পেয়ে যাবে, যেখানে বলবে সমস্ত জায়গায়। এখানে আছে ব্লু অফলাইন, ব্লু অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র আঠারোশো টাকা জোড়া, মাত্র আঠারোশো টাকা জোড়া ব্লু অফলাইন পেয়ে যাচ্ছ। বয়স পাঁচ থেকে ছ মাস, ছেলে মেয়ে চেক করে দেখে দেওয়া হবে। পেয়ে যাচ্ছ মাত্র আঠারোশো টাকা জোড়া ব্লু অফলাইন। সুন্দর কোয়ালিটির মধ্যে বন্ধুরা পেয়ে যাচ্ছ ব্লু অফলাইন আঠারোশো টাকা জোড়া। গ্রিন অফলাইন আঠারোশো টাকা জোড়া, সুন্দর কোয়ালিটি। অবশ্যই ফোন করে চলে আসুন। এখানে আছে violet Ewing opaline, violet Ewing opaline পঁচিশশো টাকা জোড়া। Violet Ewing opaline, violet Ewing opaline, blue Ewing opaline পঁচিশশো টাকা জোড়া। অবশ্যই ফোন করে চলে আসুন। পাখিতে কোনো দরদাম হয় না, এক দামে বিক্রি করা হয়। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসতে হবে। সুন্দর কোয়ালিটি বন্ধুরা পেয়ে যাচ্ছ। লুটিনো ফিশার পনেরোশো টাকা জোড়া, চার পিস আছে মেল ফিমেল। লুটিনো ফিশার চার পিস, ব্লু অফলাইন আছে। অবশ্যই ফোন করে চলে আসুন। কম দামের মধ্যে পাখিগুলো পেয়ে যাচ্ছেন। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসতে হবে। ভাইলেট, ভাইলেট মার্কস চোদ্দোশো টাকা। অবশ্যই ফোন করে আসতে হবে সুন্দর সুন্দর কোয়ালিটি পাখি নেওয়ার জন্যে। ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে, নতুন নতুন ভিডিও আপলোড পাবে। ব্লু অফলাইন সুন্দর কোয়ালিটি, অবশ্যই খুব সুন্দর কোয়ালিটি, আঠারোশো টাকায় পেয়ে যাচ্ছ। এই পাখিগুলো আমার বাড়িতে আছে, সুন্দর সুন্দর কোয়ালিটি পাখিগুলো বাড়িতে আছে। অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করুন। ফোনে একবার দুবার না পেলে অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। পাখিতে কোনো দরদাম হয় না, এক দামে বিক্রি করা হয়। যে যে পাখিগুলো দেখছো সেই সমস্ত পাখিগুলো কন্ট্যাক্ট করবে, অন্য পাখি কেউ চাইবে না। সুন্দর পাখিগুলো পেতে অবশ্যই ফোন করে আসতে হবে এবং ডেলিভারি চাইলে ডেলিভারি করব। অবশ্যই ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। লোকেশান গোচরণ, phone number six two nine six nine six two three seven four. অবশ্যই।